তাদের ওপর নানান রকম ভাবে চাপ তৈরি করা হচ্ছিল, বিএলওরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিলেন, প্লাস যারা শিক্ষক তাই নিয়েও তাদের অভিযোগ ছিল। সে বিষয় নিয়ে ঠিক কি বলেছেন ভাস্কর ঘোষ, দেখুন।
এই বিএলওদের একটা বড় অংশ এরকম আছে যারা ধরুন যে প্রাথমিক স্কুলে তারা চাকরি করেন, দেখা যাচ্ছে যে সেখানে পাঁচশো জন স্টুডেন্ট, পাঁচজন টিচার, পাঁচজনকেই ডিউটি দেওয়া হয়েছে, চারজন ডিউটি নিয়েও নিয়েছেন, শুধু হেড টিচার পড়ে আছেন, সে ডিউটিটা নেয়নি যে স্কুলটাকে চালাতে হবে বলে, তারপরেও তাকে শোকজ করে এই ধরনের ব্যবস্থা করা হয়েছে। ওদের জেনুইন কজ আছে, একটা কথা বলে রাখি, তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ আছে, তাদের পাশে উস্তি United Primary Teachers Welfare Association আছে। যদি প্রয়োজন পড়ে তারা যদি কোনো ব্যবস্থা নেন তাহলে তার বিরুদ্ধে আমরা আদালতের দ্বারস্থও হব। নির্বাচন কমিশন তার ব্যবস্থা নিক, আমরাও তৈরি আছি এর মানে উত্তর দেওয়ার জন্য। বাকি যারা বিএলও নিযুক্ত হয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার দিকটা ভালো করে দেখুক, শাস্তি দেওয়ার জায়গাতে না গিয়ে। আর যারা আছে, মানে যারা কাজটা করতে চাইছেন তাদেরকে সুরক্ষা দিক, আর যারা কাজ করতে চাইছেন না, বহু কর্মচারী এখনো পড়ে আছে, যারা স্বেচ্ছায় কাজটা করতে চান তাদেরকে নিয়োগ করার ব্যবস্থা করুক।
একদিকে রাজ্যে এসআইআর কবে শুরু হবে তা নিয়ে জল্পনা, প্রস্তুতিও চলছে জোর কদমে। আর এরই মধ্যে সিএ শিবির নিয়ে সল্ট লেকে বিজেপির বৈঠক। রাজ্য জুড়ে সাতশো শিবির করার ভাবনা বিজেপির এবং তার সহযোগীদের। বাংলাদেশ সীমান্তে বিশেষ নজর দিচ্ছে বিজেপি। নদিয়া, কোচবিহারের মতন জেলায় বিশেষ নজর দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের মধ্যে বৈঠকে হাজির বিএল সন্তোষ, সুনীল বানসালরা।
অত্যন্ত উদ্বেগজনক তথ্য এখনো পর্যন্ত উঠে এসেছে। আমার কাছে আঠেরো তারিখ বিকেলবেলা পর্যন্ত যে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের তালিকার ম্যাপিং এসেছে বিভিন্ন স্থানীয় সূত্র থেকে বিএলওদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে, তাতে আমরা দেখছি যে অর্ধেকের বেশি ভোটার ভারত পশ্চিমবঙ্গের, মানে সাত কোটি আশি লক্ষ ভোটারের মধ্যে প্রায় তিন কোটি সত্তর আশি লক্ষ ভোটারের দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের ভোটার তালিকার মধ্যে ম্যাপিং এবং ম্যাচিং হচ্ছে না। সাড়ে তিন কোটি চার কোটি ভোটার যাদের কাগজ দেখাতে হবে সত্যি করে, কারণ তাদের নাম ফ্যামিলি লিগাসিও নেই, পরিবার নেই, হঠাৎ করে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশের মধ্যে তাদের নাম উঠেছে, তাদের মধ্যে তো একটা সিংহভাগ মানুষ থাকবেন যারা যারা সন্দেহজনক ভোটার, এবং তাদের নাম তো এসআইআর হলে বাদ যাবে।
শুভেন্দু অধিকারীর খড়গ হুঁশিয়ারির পাল্টা আক্রমণে তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
মা দুর্গাকেও বলেছিলাম, মা তোমার ত্রিশূলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে, কোনো বোন কন্যা সুরক্ষিত নয়। এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে, ওই প্রার্থনা করছি। অভয়া থেকে durgapur medical college, আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয়। মা দুর্গার ত্রিশূল আর মা কালীর খড়গটা লাগবে এই ধর্ষকদেরকে শেষ করার জন্য। এই প্রার্থনাই মায়ের কাছে করছি।
মায়ের খড়গ তো একজনের হাতেই রয়েছেন, যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার হাতেই খড়গ মানায়, আর কারোর হাতে তো খড়গ মানায় না। তো সেরকম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো কুমন্তব্য আসে তখন তো মহিলারা পেছনে তাড়া করবেন না।
মা কালীর হাতেও খাড়া রয়েছে।
মা কালীর হাতেও খাড়া রয়েছে, এরপরে মা কালীর পেছনে দৌড়াবেন ওনারা।